অসমকে পাপ্পা দাও, সময় নাই। পাগল গানা বানা লাগাও, তুমি খেলা লাগাইছো। ভাইরাল বাবুর বেটা, কি তোর কি খিদা লাগে নাই? হ্যাঁ, চরম লাগছে না? কি অত্যাচার চলতেছে? টিভির সাউন্ডটা কমা দাও তো। এই যে happy birthday to you, happy birthday to you. এই যে নাও বাবা, ধরো। আম্মু তুমি নাও, তুমি নাও, আম্মু, আম্মু তুমি, আম্মু তুমি নাও।
কালা জোসা করে।
হ্যাঁ, এই যে বাবা নাও, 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 পুতো খাও। কাজ সারছে, কাম সারছে, কাম সারছে। আসো আসো, আমার কুলে আসো, আমার কুলে আসো। আল্লাহ, বাবা বাবা বাবা, ওরে বাবা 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 বাবা, আমরা আনতেছি আনতেছি আনতেছি। এই আমার শ্রাদ্ধর ছোট ভাই দাড়ি টাড়ি রাখছে, এই জন্য আপনারা চিনা পাবেন না। হ্যাঁ, টিকটকাররা সবসময় নিজের নিজের যেটা চ্যানেল ওটাই দেখে।
আমি ভাই ভাই আপনাকে দেখে এই যে দেখছেন আপনার ওয়াও।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের একটা ছোট্টখাটো একটা প্রোগ্রাম হালকা পাতলা বাসায়।
পড়বি তো পড়বি, দেখবি কেমন করছে, পড়ে যাবি আপু, পড়ে যাবি।
তো আজকে আমাদের একটা জন্মদিন আছে, সেটা হচ্ছে আমাদের ছোট্ট সোনামণি।
এই এই দেখো, এই দেখো, এই যে দেখো, এই ওদিকে দেখো, এই যে দেখো,
কোথায়?
কোথায় রে বাইরে অ্যামাজন দিকে রে।
কই? এই যে আমাদের ছোট্ট সোনামণি।
এই দেখো না, ঠিক হও, ঠিক হও আপু।
না বাবাই, তোমার জন্মদিন না বাবাই?
এই দেখেন আরেকজনে কেমন করতেছে।
এটা আমার ভাস্তি। বাবাই বাবাই বাবাই, তুমি ওখানে থাকো, ওখানে থাকো, ওখানে থাকো। হ্যাঁ ওখানে থাকো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে চালিয়ে যাও।
হ্যাঁ জন্মদিন, আপনারা সবাই দোয়া করবেন। সবাইকে হাই দাও বাবা, হাই দাও আব্বু, হাই দাও। এবার টাটা দাও, টাটা দাও। এবার এই যে টাটা দাও, এই যে টাটা দেবে, এই যে আমাদের টাটা দেবে।
পড়বি, পড়বি তো পড়বি, পড়ে যাবি আপু।
আম্মু তুমি টাটা দাও তো। টাটা মানে কান্দা। আর আরেকটা পাপ্পা দাও, আরেকটা পাপ্পা দাও, অসমকে পাপ্পা দাও। সময় নাই। আরেকটা দিবা? আপা আপা একটা দাও, একটা দাও, অসমকে একটা পাপ্পা দাও। না অসমো খাবে না, এই যে ঘুরে গেছে অসমো। ইনি বর্তমানে সাউন্ড সিস্টেম নিয়ে ব্যস্ত আছে, টিভিতে গান সার্চ দিচ্ছে।
ননি গান ননি।
এই যে আমাদের ননি গান হচ্ছে। আম্মা যান খুব ব্যস্ত, খুব ব্যস্ত, খুব ব্যস্ত।
কালকে ব্রাজিল জিতছে।
কেমন খুব ব্যস্ত না তুমি? একটা পাপ্পা দাও, একটা পাপ্পা দাও, অসমকে পাপ্পা দাও, অসমকে একটা পাপ্পা দাও।
দে দে
হ্যাঁ আচ্ছা, এই দেখছো, হ্যাঁ এটা কে রে?
বান্ধবী
এটা কে? হ্যাঁ আচ্ছা, আপা আপা আপা, হ্যাঁ আপা।
আমার তো তোমার বান্ধবীর সাথে তোমরাও ইয়া করো না বানাবা।
হ্যাঁ এই দেখেন, এই যে সব গ্রুপ টিম, এগুলো সব আমাদের গ্রুপ টিম।
ব্রাজিলের খেলা চলতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন, কোনটা দিয়ে কোনটা নিব। এই যে দেখেন, এই যে আল্লাহ আল্লাহ, তোমাকে দেখা যাচ্ছে না কেন আম্মু? দেখি আম্মু কই, আমার বেটি কই, আমার বেটি? এই যে আমার
ওই বেটি
এই কে বন্ধ করলো?
পাগল।
আগে যেটাতে সেকেন্ড গান
গানা বানা লাগাও, তুমি খেলা লাগাইছো।
ওই দেখো, দেখো কাকি।
তাহলে আল্লাহ পাপ দিব।
হ্যাঁ পাপ
ডিজে সেই তো
কোক আনতে যায় হারাই গেছে।
ওরা মনে হয় কোক রাস্তায় অর্ধেক শেষ করে দিব।
কোক পার্টি আমাদের নাই, কোক পার্টিকে খুঁজে দেখেন আনন্দে একদম বিছানায় শুয়ে পড়ছে। এই যে আমাদের মুরব্বীর কাম। আম্মু আম্মু, এই যে আম্মু, কার জন্মদিন আম্মু? কার জন্মদিন? হ্যাঁ তোমার জন্মদিন না? হ্যাঁ বাবাই তোমার জন্মদিন না? জন্মদিন না তোমার না? এটা না, এটা না, এটা না, এই যে ওকে ভাইরাল বাবুর বেটা। আমার মেয়ের এই গানটা খুব পছন্দ, তাই এই গানটা দেখেন না কি ডান্স, টেনশন নিয়ে না, আর কদিন পর দেখতে পারবেন কেমন ডান্স করছে, উড়া দুরা কাপাকাপি ডান্স। এই ডান্সে দেখেন খালি কি নাচ, খালি কি ও হবে। এই যে এদের নাচ চলতেছে, যার বার্থডে আজকে। তো রমজান মাসে আমরা বেশি আয়োজন করতে পারি নাই, ঘরোয়াভাবে এতটুকু বার্থডে আয়োজন করছি আমরা হালকা পাতলার মধ্যে। রোজা ছিল তো সবাই, রোজা থাকে তো কেউ নাচ গান এগুলো করতে হয় না, তারপরে ছোট বাচ্চার মন রাখার জন্য আমরা এতটুকু করতেছি। হ্যাঁ আপনারা আমাদের সাপোর্ট করবেন। এই আমার আম্মা, আমার আম্মু খুব খুশি, কিছু আয়োজন করলে, গান বাজনা যে কোনো কিছু আয়োজন করলে ওই অনেক খুশি থাকে। ওর খুশির জন্য তো সব কিছু করা, বাচ্চাদের জন্যই তো সব কিছু করা। আমাদের দর্শক তালি দেয় না, দর্শকরা তালি তুলি কম দিচ্ছে, কি যে ব্যাপার। এরা খাওয়া দাওয়া হয় না তো। ভাইয়া কোথায় আসছেন আপনি?
জানি না, সরি সত্যি হারাই গেছি সব।
হ্যাঁ
আমার নাম কি ভাই?
কি আপনার?
আমি জানি না আমার নাম কি, কোথা থেকে এসেছি আমি?
আপনার নাম হচ্ছে গিয়াস।
ইহাস।
গিয়াস উদয় সাকুয়া।
আমার বাড়ি কই ভাই? কোথায় গোয়া?
খেয়াল আছে? স্মৃতিশক্তি হারা লাগছে।
এইখানে কি আমি এখানে কখন আসলাম? কেমনে আইলাম?
কখন আসছেন নাকি?
কেমনে আইলাম?
আচ্ছা একটু আগে যে ইয়া ওদেরকে যে তোমরা ই পানতে পাঠাইলা, ওরা কি হারাই গেল নাকি? এই যে নাচতে নাচতে শুয়ে পড়ছে আমার বেটি। এই তো আমাদের জন্মদিনের সব আয়োজন ক্লিয়ার হচ্ছে, অল্প কিছুক্ষণের মধ্যে কেক কাটানো হবে। চাই নাই ওইটা না, ওইটা না আপু। বাইক না মনে হয় ঘুম থেকে উঠে এলো। বাইক না কি ঘুমাইছিল নাকি? হ্যাঁ,
কি রে, দুই ভাই জানুয়ারি নাচিক না রে, দুই ভাই আছে না যারে নাচিবি দুই ভাই হ্যাঁ,
কি করবে? দুই ভাই একসাথে নাচবে নাকি? আচ্ছা, না বাইক না নাচে না আগে থেকেই, খালি একবার কোন জায়গায় নাচ দেখছিলাম, উড়া ধুরা নাচ।
মাল খাইয়া সেটা।
হ্যাঁ
ভাইয়া তুমি আমার বেটির জন্মদিনে তো কুয়া কাপ নাচলা,
তারপরে এমপি নাই, গান নাই, কেমন নীরব আমি চলে গেছিলাম।
আছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এবার নাচে।
বাংলা ডান্স করে দিতাম, আবার আনলাম তো আমি।
রাগে মাথা নষ্ট হয়ে গেছে।
নাও নাও, কেক কাটো, কেক কাটো।
ভাই কই তাড়াতাড়ি নিয়ে আসো, খিদা লাগছে। ভাই তোমার খিদা লাগে নাই? কিরে মাসুম, তুই লুকাছিস, তোর খিদা লাগে নাই?
এই যে ছেলেরা খাইনি।
হ্যাঁ তোমার খিদা লাগে নাই? তাহলে চেহারা মেয়েরা হুকে একদম পারুটি হয়ে গেছে খিদায়। কি তোর কি খিদা লাগে নাই? হ্যাঁ চরম লাগছে না? এই যে আমাদের ডিজে লোক, ডিজে কিছু বলবেন? উনি হাসে যায়, হাসে যায়। বলেন বলেন, কিছু বলেন, কথা বলেন। হাইসে বেকুল, কথা বলেন, বলেন। আপনাকে ইউটিউবে টিভিতে দেখাবে, বলেন
টিভিতে দেখাইবো, টিভিতে।
বলেন। ভালো ভালো একটা গান, একটা গান গান। মুন্সির বেটি, মুন্সির বেটি তো বড় হয়ে গেল গা। মুন্সির দুই বেটি, এরা হজম করে লাগবে। হ্যাঁ, এই যে আমার চুচু টিভিটা দেখো, সবাই সবাই এদিকে নাচা নিয়ে ব্যস্ত, আর এদিকে টোকা নিয়ে নিয়ে ব্যস্ত। এই যে এই যে এই দেখেন, আমরা স্পেশাল কেকের অর্ডার দিয়েছিলাম। এই কেকটা ছিল আমাদের স্বপ্ন কেক হাউস থেকে। তো কেকটা আমরা এখন খুলে দেখবো কেকটা কেমন করে বানানো হয়েছে এবং কেকটা কি কি। ওয়াও, অস্থির কেক, অস্থির অস্থির কেক দেখে মাথায় নষ্ট। দেখি কেকটা খুলো, কেকটা উঠাও, কেকটা উঠাও, তোমরা কেকটা উঠাও। এই যে আমাদের কেক উঠানো হইলো এখন, দেখছো সুন্দর একটি কেক বানানো হয়েছে। তো কেকটা মনে খাইতে মনে খুব স্বাদ হবে না, মনে হচ্ছে অনেক সুন্দর স্বাদ হবে কেকটার। কেকটা আমরা আজকে কেকটা কাটবো, আমার ভাতিজির জন্মদিন, সেই জন্য আমরা কেকটা অর্ডার দিয়েছি। অনেক অনেক ধন্যবাদ স্বপ্ন কেক হাউস। আমার চাচি হবে, চাচিকে অনেক ধন্যবাদ এই কেকটা এত সুন্দর করে বানানোর জন্য। কি অত্যাচার চলতেছে, টিভির সাউন্ডটা কমা দাও তো। এই জাম্মু
যাও বেটা,
যা যা, সোয়ানা মায়ের পাশে যাক। আব্বু আব্বু দাঁড়াও একটু, দাঁড়াও বাবু।
আমার ভাই।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও।
হ্যাঁ হ্যাঁ সবাই
হ্যাঁ
একসাথে একসাথে, এই সবাই জোরে,
এই যে এখন আমাদের এই রেকর্ড দিছ, রেকর্ড।
একসাথে ধরো। এই সাইমা,
এই যে happy birthday to you, happy birthday to you.
এতটুকু
আরে টুকরা হো জায়গা। যারা হাততালি দাও, হাততালি দাও, দাঁড়াও দাঁড়াও আম্মু, দাঁড়াও দাঁড়াও আম্মু, দাঁড়াও আম্মু, দাঁড়াও, আমি দে, আমি দে। হ্যাঁ
সোনাকে খাওয়াই দাও।
এই যে নাও বাবাই ধরো। হ্যাঁ আম্মু তুমি নাও, তুমি নাও আম্মু, আম্মু তুমি, আম্মু তুমি নাও।
কালা জুসা করে
হ্যাঁ এই যে বাবা নাও নাও নাও, পুটু খাও। আমার মেয়ে এগুলা খাইতে চায় না কেক, ঠিক আছে? হ্যাঁ এখন এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, গোটাটা নিয়ে যাও ওদিকে। হ্যাঁ হ্যাঁ
ইস ইস, জামা কাপড় সব নষ্ট করে দিবে। ধরো, মুছা দাও, এটা মুছা দাও।
দেখি দেখি দেখি, দেখ দেখ আমার মেয়ে কেমন করে এলা। এই কাজ সারছে, কাম সারছে, কাম সারছে। আসো আসো, আমার খুলে আসো, আমার খুলে আসো। আল্লাহ বাবা বাবা বাবা, ওরে বাবা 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 বাবা, আমরা আনতেছি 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 আনতেছি, চলো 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 চলো। হ্যাঁ যাও। হ্যাঁ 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 বলো, আগে কেক আর ই দিয়ে দাও। আরমান পিস করতে হবে, কারণ কেকটা সবাইকে খাইতে দিতে হবে না, বুঝছো? এটা সুন্দর করে কাটতে হবে। ক্যা খারাপ ভাইয়া, তোমার জন্মদিনে এরকম করে কেক কাটবো। হ্যাঁ প্রতি খাওয়ার প্রতি এগুলা। হ্যাঁ এখানে বসে দাও, এখানে বসে দাও, নিচে বসে দাও। গাইস সব কিছু ক্লিয়ার। এখন এই যে কেকটুকু কাটা হচ্ছে, মানে আমরা আসলে কোনো অনুষ্ঠান করিনি, তো এটা এই যে আমার ভাতিজির প্রথম জন্মদিন, তো এটা শুধু সামান্য আর কি একটা কেকের আয়োজন করা হয়েছে ছোট বাচ্চাদের, কারণ রমজান মাস তো রমজান মাসে বেশি আয়োজন করা যাবে না, নামাজ কালামের রাত, এখন তো আর ওই জন্য আয়োজন করা যাবে না, এই জন্য কোনো আয়োজন করি না। সিম্পল একটু আয়োজন করা আছে, হালকা একটু বিরিয়ানির আয়োজন করা আছে আর কেকের আয়োজন, ঠিক আছে। সাথে এই যে আপনার গাজর শসা এগুলো তো থাকবেই, এগুলো বিরিয়ানিতে না খেলে হয় না, ঠিক আছে। এই যে এখান থেকে কেক উঠে দাও একটা করে।
সবাই এখানে বসো, নিচে বসো। সরি সরি আম্মু, আসো আসো। আসো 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 আম্মু, আসো, তুমি আমার আসো। আমরা কেকটা কাটে আবার নিচে হয়ে যাবে। কেকটা কেন তোমাদেরকে মাইক দিব, আমার মাকে ছাড়া তোমরা কেক কেটে এগুলো করছো?
Oh my God!
এই যে একটা করে কেক করে দাও। হ্যাঁ
Oh my God! Wow! Wow! ভাই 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 প্লিজ ভাই ভাই আপনি
ভাই,
আরেকবার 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 আরেকবার
ভাই ভাই
নামে বিচার দেয় না।
আরেকবার আরেকবার।
আপনার কাছে আমগো নামে যে বিচার দিছে তার আসলে বিচার করার কোনো ক্ষমতা নাই, ওটা আপনি ভুলে যান।
ওয়াও!
আফজাল ভাইরে কিন্তু একদিন ঠেকাই দিছিলাম, খালি আপনার বন্ধু দেখে কিচ্ছু কই নাই, অস্ত্র জমা দিছে।
ঠিক আছে, কিন্তু সাপোর্ট পাবে না কম দামি টিভিতে, এলা কম দামি টিভিতে সাপোর্ট নাই।
হ্যাঁ আবার আবার সুন্দর কথা। ফোন নামায় চুপ বড় সবাই।
খিদা লেগে গেছে, চরম খিদা লাগছে আমারও। হ্যাঁ এই জন্য। আরে মোটা
আমাদেরটা লেট হচ্ছে কেন? লেট
স্পেশাল আছে না, ঠিক আছে, দাঁড়া না।
এই যে ছেলেরা কতদিন ধরে খায়নি, এরা কতদিন ধরে খায়নি,
তো আমরা খাচ্ছে, আমরা খাই না কেন? আমার খাবার কই?
খিদা লাগিয়েছে আমার।
আমরা খাচ্ছে, আমার খাওন দেয় না কেন?
খাম্বা আছে, ঠিক আছে, খাম্বা খাম্বা আরমানের বিয়েতে যেটা খাওয়া চেয়েছিল না, ওই খাম্বা আছে, আমরা খাম্বা খাম্বাটা
হ্যাঁ কি আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খাওন খাওন দিলে হবে। আর কান্দিন না, কান্দিন, খাওন হবে, খাওন হবে
খাম্বাটা
আরে আমি তো খাবো।
রে বাবা। ওর খাওন হবে, তুই কান্দিছি কেন?
কান্নাকাটি করিস না ভাইয়া, খাওয়া।
কান্দিন না, কান্দিবা হবে, খাওন হবে।
কতদিন খাইনি।
তারে আমি আইফোনটা গিফট করবো।
এই যে ভাই একটু ইন্টারভিউ নেন, এই যে ব্লগারটা যে আমাদের সাথে বসে আছে, অ্যাকশন লাগবে, দেখেন না এদিকে, দেখেন না আগে।
অ্যাকশন না দিলে হবে না।
ধন্যবাদ ছোট ভাইকে। ছোট ভাই আমার অনেক করে ভিডিও করে দিল। আমার ছোট ভাই, আমার শ্রাদ্ধর ছোট ভাই দাড়ি টাড়ি রাখছে, এই জন্য আপনারা চিনা পাবেন না, কারণ এই ভাইয়ের বয়স একদম কম, ঠিক আছে? আমি বিয়ে করতে চাই না, তার জোর জবরদস্তি বিয়ে দিয়ে দিচ্ছি ভাইকে, এই জন্য মন খারাপ। তো ভাই কিন্তু বয়স বেশি না, দাড়ি টাড়ি দেখে মনে করবেন না আপনারা ভাইয়ের অনেক বেশি বয়স, ভাইয়ের বয়স একদম কম না ভাইয়া। ভাই আমাকে তো বন্ধুরা অনেক সহযোগিতা করছে। হ্যাঁ দেখেন,
পুসি পুসি
হ্যাঁ টিকটকাররা সবসময় নিজের নিজের যেটা চ্যানেল ওটাই দেখে, এই যে টিকটকাররা টিকটকারদের চ্যানেলে দেখে, এই যে দেখেন, এই যে সেই টিকটকার
হ্যান্ডশেক করবো, হ্যান্ডশেক ভাই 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 ভাই
সেলিব্রিটি লোক। হ্যাঁ আরে বাবা রে, তোমার ইয়া অটোগ্রাফার না অটোগ্রাফার,
খালি আপনার বন্ধু দেখে কিছু কই নাই, অস্ত্র জমা দিচ্ছেন, ট্রেনিং জমা দেয় নাই।
দেখেন ভাই
আমি ভাই ভাই আপনাকে দেখে এই যে দেখছেন আপনার ওয়াও। বসেন ভাই বসেন, আবারও দেখবো আমরা।
সব কটা প্রত্যেকটা ছোঁয়ার থেকে আমার আম্মা জান একটু ভিন্ন, বুঝছো, সবার থেকে আলাদা।
হ্যাঁ, এই দাও তো একটু একটু
কি অফ করলো?
আমায় অফ করছে, তুই অফ করছি, তুই অফ করছি, এটা দেখাই যাচ্ছে।
আমি রিমোটটা নিলাম এখন।
রিমোট নাই আছে এটা মুই পেলে না রোজা রমজান মাস, রোজা থেকে ভালো গেল না এই কথাগুলা।
ভাইয়া তুই টেনশন নিস না ভাইয়া, তোর দোষ দেনি আমরা। ক্রিয়েটররা যখন এক জায়গায় হয় তখন এরকমই হয়, কার চ্যানেল কে দেখবে, এই অবস্থা নাকি? মানে আমাদের কোনো চ্যানেলই নেই মনে হচ্ছে। কিরে আমাদের কি কোনো চ্যানেল আছে না নাই?
টিভিতে সাপোর্ট পাচ্ছে না, মানে এত মানে মায়ের রিঅ্যাকশন খালি।
এই যে আব্বু দেখছো, দিচিয়া দিচিয়া দিচিয়া, এই রে ও আরাম নাই, একবার এই পাশে, একবার ওই পাশে, একবার ওই পাশে।
যে তোমার চ্যানেল সাপোর্ট পাবে নাকি নরমালি
হ্যাঁ আব্বু একটা পাপা দাও অসমুকে, একটা পাপা দাও। অসমো হইছে ওর বন্ধু, মানে আমার ক্যামেরাটা হইছে ওর বন্ধু, ক্যামেরাটা দেখলে চুমা দিবে। আরেকটা চুমা দাও ক্যামেরা, অসমুকে একটা চুমা দাও আব্বু, অসমুকে চুমা দাও। দেখছেন সেই ভালোবাসা আর কি।
এই যে চিটকা বের করে দিয়েছে,
আর চুমা, খালি চুমা দিবে, খালি চুমা দিবে অসমুকে, মানে আমার অসমু মানে আমার ক্যামেরাটা, ক্যামেরাটাকে খালি দেখলেই চুমা দিবে।
নির্বাচন করে ফেলাইতেছে।
দিছি। দাদা তুমি তো টিকটকার লোক তাই না?
অনুভূতি খালি কি,
তোমার জন্য মেলায় একটা সে আপডেট একটা জিনিস
টিকটকার যখন নিজের ভিডিও নিজে দেখে,
টিকটক করো তাহলে মনে করো যে ভাইরাল। চলো তোমার দেখাই
আর এই যে আরেকজনকে মনে করো যে আর বউ খালি ফোনে দেওয়া যায়, ফোনে দেওয়া যায়।
না বাজারে তো জাম করছে, বাড়ি দিয়ে
এরা হচ্ছে গরিব মানুষ লাগছে, তো খিদায় ঘুরে ঘুরে শুরু করে দিয়েছে মনে হয়। এদের খিদা লাগছে, প্রচুর খিদা লাগছে,
বেচারা এরা কতদিন খায়নি,
বেচারা অনেকদিন ধরে খায় না।
অনেকদিন খায়নি,
হ্যাঁ খাবে, হ্যাঁ ধন্যবাদ বন্ধুরা, আমরা আপনার আজকে যে প্রোগ্রামটা করছিলাম, তো এই প্রোগ্রামটা আমরা হঠাৎ করে তো আজকে বিকেলবেলা, তো কাউকে কিছু বলতে পারি না, তো কেউ কিছু মনে করবেন না। হ্যাঁ, তো প্রোগ্রামটা খুব শর্টকাটে ছাড়ছি, রমজান মাস এই জন্য। তো এরপরে নেক্সট প্রোগ্রামে আপনাদেরকে অবশ্যই দাওয়াত দিব, আপনারা অবশ্যই আসবেন। তো আমার ভিডিওটা যারা দেখে থাকেন, তাহলে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। Okay, bye.